আমি চাইলে এই জমিটা নিতে পারি।
এই জমিটাই নিতে পারেন,
আচ্ছা, এটা কর্নার প্লটের পরে যদি আমি এই দিকে 20 ফুট চওড়া রাস্তা আছে, আমি চাইলে এই জমিটা নিতে পারবো কি?
এটাও পারবেন। বেহালা চৌরাস্তা থেকে আমাদের এই প্রজেক্টের distance only 10 minute. Kolkata pin code 141-এর মধ্যে আমাদের এই প্রজেক্ট। এখানেই আপনি জমি পেয়ে যাবেন মাত্র 2,75,000 টাকা প্রতি কাঠা।
বন্ধুরা, গ্রীষ্মের দাবদাহকে মাথায় নিয়েই আজ আমরা চলে এসেছি বেহালা চৌরাস্তায়। প্রপার চৌরাস্তা থেকে প্রায় 10 মিনিটের পথে একটা নতুন রেসিডেন্সিয়াল ল্যান্ড প্রজেক্ট শ্রীধামে, যেখানে মাত্র 2,75,000 টাকা কাঠা দরে বিক্রি হচ্ছে বাড়ি বানানোর মতো জমি। কাছেই স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, মার্কেট, বসতি এরিয়ার মধ্যেই জমি, 25 ফুট চওড়া রাস্তার ওপরেই প্রজেক্ট, সবই দেখাবো এই ভিডিওতেই। এই সুযোগ হারাবেন না বন্ধু, কারণ দ্বিতীয়বার হয়তো এই সুযোগ আপনার কাছে আসবে না। তাই একটুও স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, সব কিছু জানতে পারবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি বেহালা চৌরাস্তা থেকে আসা এই রাস্তা। এই রাস্তাটা হচ্ছে 25 ফিটের চওড়া রোড এবং এই রোডের ঠিক পাশেই আমার এই প্রজেক্ট শ্রীধাম। সামনেই দেখুন বাজারঘাট এবং লোকেরা বসতি করছে, ফ্যাক্টরি রয়েছে, কি দারুণ জমজমাট এরিয়া। এরই পাশেই আপনি থাকতে পারবেন আমাদের এই জমি শ্রীধাম ল্যান্ড প্রজেক্টের মধ্যে। Welcome in Shridham, আমি চিন্ময় জানা। আমার এই প্রজেক্ট কলকাতা 141-এর মধ্যে। ওখানে পিচ রাস্তা 25 ফিটের চওড়া। তারপর আমার এই প্রজেক্টে আসার জন্য 30 ফিটের চওড়া দেখছেন, এই হচ্ছে গেট। এটা টোটাল গেটেড সোসাইটি, যে কেউ এখানে এন্ট্রি করতে পারবে না, ঠিক আছে। এই হচ্ছে প্রজেক্টের ভেতরে আমরা ঢুকছি। প্রজেক্টের ভেতরের মেন রোড 20 ফিটের চওড়া।
আচ্ছা, শুরুতেই আমরা এখানে সিকিউরিটি রুম দেখছি।
হ্যাঁ, শুরুতেই সিকিউরিটি, আপনি যখন এন্ট্রি করবেন তখন কিন্তু এখানে এন্ট্রি করে আপনাকে ঢুকতে হবে।
শুরুটাই কিন্তু বেশ সুন্দর, সুসজ্জিত, খুব ডেকোরেটিভ লাগছে।
এক্স্যাক্টলি, আমরা সেটাই করছি, আপনাদের ফিলিংটাকে বোঝায় রাখার চেষ্টা করছি, যাতে করে আপনি যখন এখানে এন্ট্রি করবেন আপনার ফিলিংটা গুড হবে।
মানে শুধু আমি নয়, আমার বাড়িতে আসা গেস্টরা পর্যন্ত যেন ভাবে একটা গেটেড সোসাইটির মধ্যে ঢুকছি, সেই রকমই।
এক্স্যাক্টলি,
আর সামনে একটা ছোটদের জন্য বিভিন্ন মনীষীদের ছবি, সেই সঙ্গে সুসজ্জিত সংলগ্ন একটা গার্ডেন মতো করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যে রাস্তাটা দেখছেন চওড়া রাস্তা, কি সুন্দর সুসজ্জিত করা। চারিদিকে যারা এখানে আজ থেকে 6-7 মাস আগে জমি কিনেছিল তারা নিজেরা বাউন্ডারি দিয়ে ঘিরে নিয়েছে,
হ্যাঁ, মানে পুরো ডেভেলপড অবস্থায় রয়েছে এই মুহূর্তে।
পুরো ডেভেলপ অবস্থায় রয়েছে।
আচ্ছা, মানে এইটা কিন্তু সত্যি প্রথম দিকে যারা জমি পেয়েছে তারা কিন্তু খুব ভালো পজিশনে জমি পেয়েছে।
বিশাল
মানে এই ভিডিওতেই, এই চ্যানেলের মাধ্যমেই আমরা প্রথম যখন ভিডিও আনি তখন কিন্তু দর্শকরা ভীষণভাবেই প্রজেক্টটা গ্রহণ করেছে।
বিশাল গ্রহণ করেছে এবং তাদের মাধ্যমেই তারাই এখানে জমি নিয়েছে এবং দে are very please.
আচ্ছা, তাহলে আমরা এই মুহূর্তে আছি ফেজ ওয়ানে।
এটা ফেজ 1,
আচ্ছা, ফেজ ওয়ানে যে জমি আপনি প্রথমে আমাদের চ্যানেলে দেখিয়েছিলেন আজ থেকে প্রায় 6 মাস মতো আগে, সেগুলো কি প্রায় সোল্ড আউট?
হ্যাঁ, প্রায় সোল্ড আউট।
এবং তার মধ্যেও কিছু খালি আছে, কিন্তু দামটা বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে, কারণ আমাদের চ্যানেলে যখন আমরা ভিডিও করেছিলাম প্রায় ওই 2,75,000 3 লক্ষ টাকা কাঠা হিসাবে তখনও জমির দাম ছিল।
হ্যাঁ,
এখন সেগুলোর ভ্যালু কিরকম,
এই যে আপনি জমিগুলো দেখছেন এগুলো, হ্যাঁ, এই যে বাউন্ডারি গুলো করা রয়েছে, তখন আমরা এগুলোই বিক্রি করেছিলাম 2,75,000, এখন এটার দাম হয়ে গেছে 3,75,000।
যেগুলো সব বাউন্ডারি করা রয়েছে? হ্যাঁ হ্যাঁ, সত্যি তো তাই হবারই কথা, কারণ যে 20 ফুট চওড়া রাস্তার উপর আপনি দাঁড়িয়ে আছেন, ঠিক তার পাশেই কর্নার প্লট, এইদিকে প্লট, এইদিকে প্লট, এইদিকে প্লট, এই সমস্ত প্লটগুলোর দাম ন্যাচারালি ভ্যালু বেড়ে থাকারই কথা।
অবশ্যই, কারণ তখন কিছু ছিল না, এখন সব কিছু হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, তো সেই কারণেই এইগুলো দাম হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো ডেভেলপড হয়ে গেছে। আচ্ছা, এই জমিগুলোতে ন্যাচারালি অ্যামেনিটিস কি কি থাকছে ন্যাচারালি?
এখানে আপনি অ্যামিনিটিস পাবেন, যেহেতু এটা গেটেড সোসাইটি, তো তার জন্য আপনি পেয়ে যাচ্ছেন লেক, পার্ক, কমিউনিটি হল, বাচ্চাদের খেলার জায়গা মানে প্লেগ্রাউন্ড, এই জিনিসগুলো তো আপনি পাবেনই পাবেন।
হুম, আচ্ছা, আমাদের এই প্রজেক্ট থেকে নিয়ারেস্ট স্কুল, কলেজ, হসপিটালের কানেক্টিভিটি কি আছে?
এখান থেকে আপনি পেয়ে যাবেন VMS, DPS, Saint Mary Convent School, একদম পপুলার স্কুল, মাত্র 10 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন।
সব পপুলার স্কুল তাই?
একদমই তাই,
মানে এখান থেকে কেউ চাইলে সকাল সকাল বাইকে করে দেওয়া আসা নিয়ে আসা করতে পারবে বাচ্চাদের।
এটাই হয়, এইটাই হয়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা যেটা আপনাকে বলবো, এখন তো ডেভেলপমেন্ট চলছে সাউথ কলকাতা এরিয়ার মধ্যে, তো সামনে পড়ছে জোকা, আপনারা শুনে থাকবেন সাউথ অ্যাক্রোপলিস এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আগামী আপনারা যদি, আপনাদেরকে এটাও আরেকটা বলবো, এখন থেকে জমি বুক করে রাখুন, 10 বছর পর এইখানে জমির দাম মিনিমাম থাকবে, মানে আমার কথা নয়, পুরো যদি আপনি রিসার্চ করেন, নিজেও যদি করেন, এইসব জায়গার জমির ভ্যালু থাকবে মিনিমাম 10 থেকে 15 লাখ টাকা কাঠা, পাওয়াই যাবে না।
হ্যাঁ, রিসার্চ নিজে যদি করা যায় তখন পাওয়া যাবে কিনা সন্দেহ।
আজকে আপনি কি বেহালায় জমি পাবেন?
না, একদম প্রপার বেহালা বা অনরোড জায়গাগুলোতে একদম কোনো কিছু স্পেসই নেই। ইলেকট্রিসিটির কানেকশন কিসের আছে?
সিএসসি ইলেকট্রিসিটি পাবেন।
সিএস এর ইলেকট্রিক কানেকশন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কি এখানে জলের ব্যবস্থা প্লটে থাকছে কি?
জলের অবশ্যই প্রতিটা প্লটে আপনি জলের ব্যবস্থা পাবেন, এবং সেটাও যেরকম আপনার কর্পোরেশনে জল প্রোভাইড হয়। কিন্তু আমাদের এই প্রজেক্টটা হচ্ছে 3 নম্বর প্রজেক্ট, এর আগেও আমার দুখানা প্রজেক্ট সেগুলোও ছিল, এটা 3 নম্বর প্রজেক্ট এবং অ্যাফোর্ডেবল প্রাইসে।
আচ্ছা, হুম, অ্যাফোর্ডেবল প্রাইস সত্যিই তাই, কারণ 2,75,000 টাকায় কাঠাতে জমি আমরা বেহালা চৌরাস্তা থেকে প্রায় 10 মিনিট এসে 141 পিনকোডের মধ্যে পাবো, এটা এখনো পর্যন্ত অনেকের কাছে অজানা। তাই যাদের কাছে এই ভিডিওটা যাচ্ছে তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা লুফে নেওয়ার মতো।
সত্যিই তাই, একদমই।
জমি আমরা তাহলে কোন জায়গাতে পাবো যেটা আপনি বলছেন?
এটা হচ্ছে ফেজ 1, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 20 ফিটের চওড়া রাস্তা, এই সোজা চওড়া রাস্তা, এই
20 ফিটের চওড়া রাস্তা, যেটা যে 20 ফুট চওড়া রাস্তা সামনের দিকে এগিয়েই গেছে। আমরা কি এই সামনের যে কর্নার প্লটটা রয়েছে পেতে পারবো এই জমিটা?
একদম এটা এখনো পর্যন্ত খালি আছে, আপনি চাইলে এই প্লটটাও নিতে পারেন। দেখুন বাউন্ডারি করা, ডিমার্কেশন করা জমি,
এটা কর্নার প্লটের পরে যদি আমি এই দিকে 20 ফুট চওড়া রাস্তা আছে, আমি চাইলে এই জমিটা নিতে পারবো কি?
এটাও পারবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি পিলার পোঁতা রয়েছে, মানে ডিমার্কেশন জমির প্লট নাম্বার দিয়ে সাজানো রয়েছে।
এক্স্যাক্টলি এই জমিগুলোও নিতে পারবেন।
আমরা এই জমিগুলোও নিতে পারবো। মানে 20 ফুট চওড়া রাস্তার ওপর আমাদের বাইলেনে যাওয়ারও প্রয়োজন নেই, আমরা অন রোড কিন্তু জমি পেতে পারবো।
আর এটা আপনি আরেকটু লক্ষ্য করবেন, একদম প্রজেক্টের গেটের সামনে
একদমই তাই, আমরা এই মাত্র মেন গেট থেকে যে চওড়া রাস্তা দিয়ে এলাম, প্রথম প্লট যে শুরু হচ্ছে তার লোকেশনে এখনো জমি কিছু কিছু অ্যাভেলেবেল রয়েছে।
কিছু অ্যাভেলেবেল আছে। দাম হচ্ছে 3,75,000 করে দাম।
আজকে যদি কেউ এখানে বাড়ি বানাতে চায় তো সে বাড়িও বানাতে পারবে, কারণ দেখুন চারিদিকে আপনার এনভায়রনমেন্ট যেটা আছে, বাড়ি করা রয়েছে, সবাই তো
মানে গোটা প্রজেক্টটার চারধারে যে জমিগুলো রয়েছে সব দিকে কিন্তু লোকেরা অলরেডি বসতি বাড়ি করে বসবাস করছে, এটা বড় প্লাস পয়েন্ট একটা।
বসবাস করছে, বিশাল ভালো পয়েন্ট।
আচ্ছা
আর তারপর আপনাকে দেখাই আমাদের যে ন্যাচারাল লেকটা হচ্ছে, ন্যাচারাল লেক থাকবে, এটাকে একটু বিউটিফিকেশন করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
এই যে লেকটা দেখছেন 2 বিঘার লেক,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সত্যি একটা সুন্দর লেক সুসজ্জিত অলরেডি রয়েছে। এবার বিউটিফিকেশন তো আপনি হবে। আচ্ছা, আমরা এই প্রজেক্টগুলো হ্যান্ড টু হ্যান্ড ডেলিভার কবে পাবো? এত সুন্দর করে প্রজেক্ট যেভাবে প্রপার ওয়েল মেনটেন অবস্থা কবে পাবো?
সেটা আপনি আজ থেকে 2 বছরের মধ্যেই পেয়ে যাবেন।
2 বছরের মধ্যে একদম ওয়েল ডেকোরেটেড গেটেড সোসাইটি যেটা আমরা এক্সপেক্ট করছি সেটা আমরা 2 বছরে হ্যান্ড ওভার পাবো।
2 বছর এক্স্যাক্টলি
আচ্ছা, জমিগুলোর পেপার আপ টু ডেট একদম, জমি একদম আপ টু ডেট।
আপ টু ডেট রয়েছে, জমি আপ টু ডেট।
আমরা রেজিস্ট্রি আমাদের কখন হবে?
রেজিস্ট্রি যখন আপনি ফুল পেমেন্ট করবেন তখনই আপনার রেজিস্ট্রি হয়ে যাবে।
আচ্ছা, মানে রেজিস্ট্রি হয়ে গেলে আমরা কিন্তু বাউন্ডারি ওয়াল করে নিতে পারি।
বাউন্ডারি ওয়াল তার আগেও করে দেয়, যদি আমার পজিশন পৌঁছে যায় তাহলে আপনি বাউন্ডারি ওয়াল আগেই করে নিতে পারেন।
আচ্ছা,
আমার প্রজেক্টের যে মেন গেট পিচ রোড ছিল, পিচ রোড থেকে 100 মিটারের মতো দূরত্বে আমরা এসেছি, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট এই রাস্তা দিয়ে 100 মিটার মতো আসতে আমরা পেলাম আমাদের ন্যাচারাল লেক।
এই হ্যাঁ, ন্যাচারাল লেক, এটা কিন্তু সারা জীবনের জন্য খোলা থাকবে আপনার প্লটের সামনে। আর
আচ্ছা, মানে প্লট বলতে এই সামনের যে জমিগুলো রয়েছে এগুলো, এই প্লটে আমরা নিতে পারবো, জমি পাবো,
এই যে সামনের প্লটগুলো, এই প্লটও এখনো খালি আছে, তো মানে এইগুলো lake facing এবং এটা সাউথ ফেসিং,
মানে lake facing, সাউথ ফেসিং, সামনে লেক পড়ছে, মেন রোডের পাশেই লেক। এই লেক 2 বছরের মধ্যে চারপাশ বাঁধিয়ে সুন্দরভাবে সুসজ্জিত হয়ে যেতে চলেছে। আর তার পাশে আমরা জমি এখনো পাবো কত টাকাতে?
এটা আপনি পেয়ে যাবেন 3 লাখ টাকা করে কাঠা, 3 লাখ।
3 লাখ টাকা কাটাতে জমি পেয়ে যাবো। আচ্ছা, এই প্রাইসটা কি একদম ফিক্সড, একদম নেগোসিয়েশনের কোনো ব্যাপার কি থাকবে না?
না, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে আমাদের অফিসে, অফিসে এসে আমরা কথা বলবো, নিশ্চয়ই নেগোশিয়েট হবে।
মানে এই যে 20 ফুট চওড়া রাস্তাটা গেছে, এই চওড়া রাস্তার পাশে এই যত জমি রয়েছে সবই মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
আমরা চাইলেই কিন্তু জমি এসে ভিজিট করতে পারি। জমি ভিজিট করবার সিস্টেম কি রয়েছে?
একদমই তাই। জমিতে আপনি ভিজিট করতে গেলে প্রথমে আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে আমাদের অফিস হচ্ছে ঠাকুরপুকুর বাজার।
অফিস আপনাদের কোথায়? আচ্ছা, অফিসে আসতে হলো।
অফিসে এলেন, ওখান থেকে আমরা আপনাকে সাইট ভিজিট করাবো, তারপরে আপনার বুকিংয়ের নেক্সট প্রসেসটা আমরা এগোবো।
আচ্ছা, বুকিং প্রসেসটা কিভাবে এগোবে?
বুকিং এখানে যেটা হচ্ছে যে প্রথমে আপনাকে যেই প্লট ভ্যালু হবে, ধরুন 6 লাখ টাকা প্লট, সেই 6 লাখ টাকার প্রথমে আপনাকে দিতে হবে 30% বুকিং করতে গেলে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাদ বাকি যে অ্যামাউন্টটা আছে সেটা ডিভাইড হয়ে যাবে 24 মান্থে,
হুম, আচ্ছা, 24 মাসের ইএমআই আমি ডিভাইড করে নিলাম, তাতে কোনো ইন্টারেস্ট দিতে হবে কি?
ডিভাইড করে নেবেন Without interest. অনেকেই বন্ধুরা ফোন করে বা জানে যে তারা আজকেই এখানে ইনভেস্ট করবে, কাল থেকেই যেন থাকা শুরু হয়ে চারিদিকে দারুণ, আর সেটা সে পেয়ে যাবে 2 লাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ডেভেলপড হয়ে একদম মনের মতো সাজিয়ে প্লট হ্যান্ড ওভার করতে 2 বছর টাইম লাগবে,
এটা কিন্তু সম্ভব নয়, 2 বছর টাইম লাগবে। আর তারপরে আপনি দেখুন এখানে ইনভেস্ট হিসেবে যদি ভাবেন আফটার 5 ইয়ার্স এইসব জায়গার দাম মিনিমাম 6 থেকে 7 লাখ টাকা কাটা।
মানে প্রায় ডবল আমরা একটা ভ্যালু পেয়ে যাবো জমি।
আপনি দেখুন আমার এই প্রজেক্টটা আপনি যখন ভিডিও করেছিলেন 2,75,000 করে দিয়েছিলাম, এখন এটা জাস্ট 1 বছরও হয়নি, 1 লাখ টাকা বেড়ে গেছে 3,75,000 করে, তাও জমি নেই এখানে।
হ্যাঁ, সত্যিই তো তাই। হুম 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 হুম।